শুনেছি এটা নাকি একটি মাদ্রাসি খাবার। তো মাদ্রাসে গিয়ে তো এই খাবারটি খাওয়া আমাদের পক্ষে পসিবল নয়, তাই মাদ্রাসকে বাড়িতেই টেনে নিয়ে আসলাম। তো চলুন এই খাবার রেসিপিটি কীভাবে করেছি আপনাদের সাথে শেয়ার করি। খুব হেলদি একটি খাবার, খুব টেস্টিও বটে। একশো গ্রাম বেসন, দুশো গ্রাম সুজি এবং ঠিক তার সমপরিমাণ দুশো গ্রাম টক দই। টক দইটাকে ওই প্যাকেটে মানে জলটা দিয়ে ভালো করে দিয়ে অল্প অল্প, খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ব্যাটারটা ফাটাতে হবে। যেরকম ইডলির ব্যাটার করা হয় ঠিক সেই রকম। আমি এটাকে প্রায় পাঁচ দশ মিনিট ধরে আস্তে আস্তে করে ফাটিয়েছি। তারপর অল্প পরিমাণ হলুদ, নুন, চিনি, আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো দিতে পারেন, তো আমি লঙ্কার গুঁড়োটা স্কিপ করেছি। দিয়ে আবারও ভালো করে ফাটাতে হবে। যত বেশি ফাটাবেন তো এইটাকে কি, এই অ্যাকচুয়ালি এটা ডিশটার নাম কি আমি নিজেও জানি না, আপনারা যদি জেনে থাকেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। তা আপনাদের কাছে যদি ইনো থাকে তো ইনো দিতে পারেন, আমার কাছে খাবার সোডা ছিল তো আমি হ্যাঁ খাবার সোডাটা দেওয়ার পরপরই আমাদের রান্নাটা করে ফেলতে হবে, বেশিক্ষণ রাখা যাবে না। আমার কাছে ইডলি স্ট্যান্ড ছিল তাই ইডলি স্ট্যান্ডে করেছি। আপনারা চাইলে ছোট ছোট বাটিতে অল্প করে তেল ব্রাশ করে ওখানে একটা ঝাঁঝরির মধ্যে দিয়েও চাপা দিয়ে করতে পারেন, ওতেও হবে। কারণ এটা অ্যাকচুয়ালি এরপরে এই প্রসেসিংটাই আসল। হ্যাঁ, আপনারা এইভাবেও করে দেখতে পারেন, খুব সহজ। তো আমি একে একে ইডলি স্ট্যান্ডে তেল ব্রাশ করে অল্প অল্প করে দিয়ে ওটাকে বয়েল করে নিয়েছি। দেখুন আপনারা এইভাবেও খেতে পারেন, মন্দ লাগে না। বাচ্চাদের টিফিনে এরকম মাঝে মাঝে দেওয়া যেতে পারে চাটনির সাথে বা সাম্বার ডালের সাথে, তো বাচ্চারা বড়রা সবাই খেয়ে খুব খুশি হবে। দেখুন আমি খুব আলতো হাতে করে আস্তে আস্তে করে তুলে নিয়েছি। এই দেখুন, এর পরের প্রসেসিংটাই হচ্ছে আসল। কীভাবে করেছি আপনাদের সাথে শেয়ার করি। এই হ্যাঁ ধোকলা বা ইডলি যাই বলেন, এগুলোকে ছোট ছোট করে আকারে কেটে নিয়েছি, ডুমো ডুমো করে কেটে। খুব স্পঞ্জি হয়েছিল এবং খুব নরম, খুব চেপে চেপে কাটলে ভেঙে যাচ্ছিলো, সেজন্য খুব আস্তে আস্তে করে আলতো হাতে কেটেছিলাম। এইভাবে সবগুলো একে একে কেটে নেব। দেখুন সবগুলো আমার কাটা হয়ে গেছে। অন্যদিকে একটা কড়াইতে অল্প একটু সাদা তেল, ঠিক তার হাফ চামচের এক চামচ ঘি অ্যাড করেছি। আপনারা চাইলে ঘিটা স্কিপ করতে পারেন। তারপর ওখানে অল্প কালো সর্ষে আর কারি পাতা, আমি এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। তা আপনারা যদি ঝাল অ্যাভয়েড করতে চান তো শুকনো লঙ্কাটা দিতে, শুকনো লঙ্কাটা দিলে একটা ভালো গন্ধ হয়, কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারেন। তো কাঁচা লঙ্কাটা দিলে খুব ভালো লাগছিল খেতে। তারপর মেন যেটা বিষয়বস্তু, সেটা হচ্ছে সাম্বার মশলা। এটার মধ্যে অল্প বেশ খানিকটা সাম্বার মশলা দিয়ে এপিট ওপিট করে নাড়াচাড়া করে আমাদের এই রান্নাটা একদম রেডি। কিছুক্ষণ গ্যাস কমিয়ে বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে পরিবেশন করুন। বাচ্চা, বুড়ো, বয়স্ক মানুষ সবাই পেয়ে খুব খুশি হবে।